আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, এমন একটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যেই দোয়াটি আপনারা আমল করলে পড়লে বাড়ি থেকে যদি কোনো মানুষ পালিয়ে যায়, কোনো গোলাম পালিয়ে যায় বা কোনো মানুষ হারিয়ে ফেলেন, কেউ যদি হারিয়ে যায়, তাহলে জরুরি এই দোয়াটি আমল করবেন ইনশাআল্লাহ। স্বেচ্ছায় নিজে হারিয়ে যাওয়া ব্যক্তি বাড়িতে ফিরে আসবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই আপনাদের এই দোয়াটি মুখস্থ করে আমল করে জেনে রাখা অবশ্যই দরকার। ভিডিওটা পাওয়ার সাথে সাথে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় বন্ধুগণ, এমন একটি দোয়া, গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের অবশ্যই জানার দরকার এবং বোঝার দরকার, আমল করার দরকার। কিভাবে আমল করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যদি এই ভিডিওর একটা কথা যদি আপনারা ফেলে যান, আমলের মাধ্যমে ভুল হয়, তাহলে আপনারা আমল করলে কোনো লাভ হবে না। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমলটুকু কিভাবে করতে হবে। বন্ধুরা, অবশ্যই কুরআনুল কারিমের মাধ্যমে এমন কতগুলি আয়াত আছে, এমন কতগুলি দোয়া আছে, এমন কতগুলি আমল রয়েছে যেগুলি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে অনেক ফজিলত ও নিয়ামত প্রদান করবেন, নিয়ামত দিয়ে থাকেন। প্রিয় বন্ধুগণ, এটা কি আমল, কিভাবে আমল, কোন আমল করবেন? বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফুতি নাম রয়েছে, যেই নামটি হচ্ছে আল্লাহ পাকের নাম ইয়া মুঈদু। ইয়া মুঈদু নামটি হচ্ছে আল্লাহ পাকের 99টি সিফুতি নামের একটি নাম। প্রিয় বন্ধুরা, এই নামটি, শুধু এই নামটি, শুধু এই নামটি আমল করবেন। বন্ধুরা, এই নামটি আমল কিভাবে করবেন আপনারা যদি জানেন, আপনারা যদি দেখেন যে আপনাদের বাড়ি থেকে কোনো বাচ্চা বা কোনো বৃদ্ধ মানুষ, কোনো বয়স্ক মানুষ অথবা কেউ হারিয়ে গিয়েছে, অথবা কোনো মানুষ পালিয়ে যায়, যদি কোনো মানুষ দেখেন সে পলাতক হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, অনেক সময় টাকা পয়সা নিয়ে মানুষ পালিয়ে যায়, তো যদি পালিয়ে যায় তাহলে আপনারা কি করবেন? অবশ্যই আপনারা পালিয়ে গেলে অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, ইয়া মুঈদু, ইয়া মুঈদু এই নামটি 100 বার পাঠ করবেন, 1100 বার, 1100 বার প্রতিদিন, প্রত্যেক দিন 1100 বার পাঠ করবেন 7 দিন পর্যন্ত। আপনি 7 দিন পর্যন্ত 1100 বার অর্থাৎ 1100 বার করে পাঠ করবেন ইয়া মুঈদু, ইয়া মুঈদু, ইয়া মুঈদু। ইনশাআল্লাহ 1100 বার করে 7 দিন পাঠ করবেন। 7 দিনের ভিতরে যেই লোকটাকে উদ্দেশ্য করে আপনি পাঠ করতেছেন ওই লোকটা অবশ্যই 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 7 দিনের ভিতরে চলে আসবে ইনশাআল্লাহ। ওই লোকটা অবশ্যই অবশ্যই 7 দিনের ভিতরে চলে আসবে। প্রিয় বন্ধুগণ, অবশ্যই আমলটি করবেন।